রহিম সজীবের বিয়ে আজকে হলুদ। চলে আসলাম রামের কান্দায় খালতো ভাইয়ের বাসায়, ফ্যামিলি সবাই আসছি। বিরিয়ানি রান্না চলতেছে এখানে। খালি খালতো ভাইয়ের বাসা এটা। কই যাও, সাজো নাই দেই তুমি? এখানে অনুষ্ঠান, একটা বাসা। চাচি কই যায়, জায়গা নি?
জায়গা দিকে থাকবে না কি করব?
মাকসু বাইরে গেছো গা। চলে আসলাম খালাগো বাসায়। এ জামাই, খালতো ভাই জামাই আমার ভাই আমার।
আপনি ভিডিও করা বাদ দেন।
না আমার এখন তো এটাই সাজগু চলতেছে পুরা দুরা। না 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 সবাই না। মোক্তার ছেলে যদি থাকবার চাও থাকো। সবাই সাজুগুজু করতেছে এখন, অন্তরি রেডি হয় নাই। আমি মার সালমানে মোবাইল দেখা ব্যস্ত। লজ্জা পাস লিয়ে বলো। এখানে অনুষ্ঠান বিয়ে বাড়ির। ও সুন্দর বিশাল হয়েছে এবার, ঠিক আছে। গর্তে বাইরে এলি না। ফুল আলু, খাসি মুরগি, আলু দিতেছে এখন। কিছু বলবা তুমি? চ্যাম এলাকার মাস্তান এটা। এ বাবা কি মজা করে খায়। আর এটা দরকার আছে, পাতা লবঙ্গ, আর কোনো কামের না, লাগতে পারে এইটুকুই। উস্তাদ আস্তে আস্তে তো আদা রসুন। কি করস রে এত জোরে বোম ফুটায়? মাংস দিয়ে দিল।
বাবুর্চি সালমান আর হামিম দৌড়াদৌড়ির উপরে রয়েছে এখানে। আসলাম চা খাইতে চাচার সাথে নারায়ণপট্টি বাজার আসলাম চা খাইতে। খাইতে পড়ছি শীতে চা খাইতে পড়ছি নারায়ণপট্টিতে চা খাইতেছি এখন। কুয়াশা, ঘন কুয়াশা, আজকে প্রচুর ঠান্ডা। এই হলো চার দোকান, বিল লেগে আছে গা। অলরেডি কমপ্লিট, এখন নামাইলো, ঘিটি সব দিতেছে এখন। হ্যাঁ তাকাও, এদিক তাকাও, বাবার হাই দাও, তোমার বাবার হাই দাও, দাও বাবার হাই দাও। উজ্জ্বল দেখ তোর মাইয়া কোলে বের হইছে বেটা, তুই তো মিস করতাছস। জামাইয়ের হলুদের জন্য মিষ্টি সব রেডি। তাকাও আম্মু, এদিক তাকাও। এই ছাত্র তো অনেক সুন্দর আছে তোমারে। নাম কি তোমার? নাম কি তোমার? জান্নাত। সুন্দর অনেক। সবাই প্রস্তুতি চলতেছে এখন, আমরা এখন স্টেজে যাবো, আর কিছুটা সময় আছে, বের হবে সবাই এখন। বাইলা আছে, বাইলা তো খুব খুশি, নাচতেছে বাইলা।
কে কে নেবো কেক? দাও ভাবি।
সবাই প্রস্তুতি নিতেছে, এখন আমরা স্টেজে যাবো, দেখা যাক। কি লাইন না চাচা। হ্যাঁ এই যে বাইলা, আমাকে বাইলা, যাও বাইলা যাও, আস্তে আস্তে দিক যাও। সবাই একে একে যাইতাছে স্টেজে। কেক আমাকে চাচি এই আইতাছে। এদিক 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 আসো আসো, এদিক মাসো, এদিক তাকা। রাজীব সর সর সর।
চিপা।
করতাছি। এই গাছ দেখে চলে আসলাম আমরা স্টেজে এখন। সবাই কই মনীষা কিছু কইবানি? নাচবান একটু?
না, আমি নাচতে পারি না।
ওইখান থেকে ছুটবো দেখ।
এইটার একটু ভিডিও করো। হ্যাঁ, সালাম দে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। লগ্নের জন্য প্রস্তুতি। এই আমাদের সজীবের গায়ে হলুদ, আমার বাপ মা, আমার খালার খালু, সবাই ব্যস্ত ক্যামেরার ছবি নিয়ে, সাথে আমিও আছি।
ভিডিও লই যাচ্ছি।
তবে আমার আছে ভাবি দিক চান।
ভাবি এদিক তাকান ভাই, এই যে এদিকে তাকান। হানিফ ভাই।
আমি শর্মাইতেছে, সালমান তার লাজুক। আমরা করছি তো। এই চাচারা চাচিরা আহেন। ভাইরাল। এইবার বাইলা ভাইরাল। সব ক্যামেরাম্যান, সব ক্যামেরাম্যান। বিদায় নেব এখন, আমরা চলে যাব। থাকলাম, হলুদ দিলাম। খোদা ধরে না, চলো আমরা যাই আমরা। রেডি এখন, হলুদ দেওয়া শেষ আমাদের। বিরিয়ানি আমাদের আজকে রাত্রের বিরিয়ানি। খাবার, হলুদের খাবার খাইতেছে আমার বাইক না। খাওয়া দাওয়া করছি।
ছবি তো উঠাইলছে, এখন তো নেটে ছেড়ে দিব, ওখানে মানুষে দেখবো তুমি খাইতেছ।
আল্লাহ হাফেজ।